কিংবদন্তি Argentine super opportunity, can he finish it? Number 11, চমৎকার ফুটবল মেকিং আর রান উইথ the লম্বা করে বাড়িয়েছেন লাইন পেরিয়ে ভিক্টোরি এফসি। অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন জনাব হাজী আবুল কালাম জমাদার, সভাপতি মার্কেট। সঞ্চালনায় জনাব মোহাম্মদ মামুন ভুইয়া, সাধারণ সম্পাদক। Let's enjoy the second half. Yes, Referee মনসুরের বাঁশি পেয়েছেন নাম্বার 21 এবং সেই সাথে পরেই 1-0 গোলের লিড পেয়েছে কিংস ইলেভেন। কিংস ইলেভেনের দর্শক সমর্থক অনেক অনেক আনন্দিত এবং উল্লাসিত। This is not legal throw. এবং পেয়েছেন সাদা জার্সিধারী সোহানকে দেখতে পাচ্ছি নাম্বার 13। দিয়েছেন সতীর্থকে, আক্রমণ চালানোর প্রচেষ্টা CR7 রাখতে পারেননি। There's the last ball. It's a blastering counter attack from Kings Eleven. Free kick. Dangerous tackling. It's a free kick. সপ্তাহ ম্যাচ পরিচালনা করছেন রেফারি কাফরুজ মোহাম্মদ মনসুর। দেখতেই পাচ্ছেন, যখনই আইন বহির্ভূত ফুটবলের আচরণ ঘটে তখনই তিনি সতর্ক করে থাকেন। ফুল শুরু ফুল ছাড়াই ফুটবল ছাড়াই ফুটবল সমর্থকদের হৃদয়কে আকর্ষিত করে ফুটবলের মুগ্ধতা ছড়িয়ে দেয়। সেন্টার সার্কেল এরিয়া থেকে লম্বা কিক নেবেন কিংস ইলেভেন, 22 বাড়িয়েছেন, গোলরক্ষক ঝাঁপিয়ে পড়ে গিরিতে নিয়েছেন। চমৎকার একজন গোলরক্ষক, তিনি হচ্ছেন হুমায়ুন, তিনি বন্দী করেছেন। Excellent save by Humayun. Victory FC 1-0 গোলের পিছিয়ে এবং পেয়েছেন পানির জন্য ছন্দময় ফুটবল, খানিকটা বিপদগ্রস্ত এই মুহূর্তে। CR7 টেনেছিল সাদা জার্সিধারীরা। Number 7 Sifat, number 10 stylish footballer Rashed, 1-2, 69 দলীয় ক্যাপ্টেন স্বাধীন। স্বাধীন আপিল করেছেন, এভাবে নয়, এভাবে, এভাবে করে না। উভয় দলকে আমি পেশাদার আচরণ করবার জন্য অনুরোধ জানাবো। আমাদের সম্মানিত সভাপতি তিনি খেলার শুরুতেই বলেছেন, ফুটবল শৃঙ্খলা শিখায়, ফুটবল শিখায় নেতৃত্ব দানের গুণাবলী অর্জন করা। বলেছেন তোমরা অবশ্যই রাফ না খেলে স্বভাব শুধু ফুটবল খেলো। সত্যি দেখুন ফুটবলকে জয় কে না পেতে চায়। উভয় দলের আমরা দেখতে পাচ্ছি নাম্বার 7 given card এবং yes, this is very first yellow card. Yellow card is out. Clear decision by on-field referee Mr. Mansur. Yellow card, প্রথম সিজনের প্রথম ইয়েলো কার্ড আমরা দেখতে পাচ্ছি। ফ্রি কিক নিচ্ছেন, ফ্রি কিক নিচ্ছেন স্বাধীন, স্বাধীন থেকে 7 নাম্বার গ্রাউন্ডে বেড়েছেন, পানির জন্য বল আটকে আছে। আক্রমণ পেনাল্টি এরিয়ার পাশ থেকে। This is dangerous, so close to finding back of the net. This could be the moment. Is it possible? Counter attack from Victory. Football Club FC. আক্রমণ বাম প্রান্ত উদ্দেশ্যে চলে, ক্যাপ্টেন আল আমিনকে রাখতে পারেননি। আবারও পেয়েছেন এফসি ভিক্টোরি। এই মুহূর্তে মিস পাস পেয়েছেন নাম্বার 11 ফাইজি, সেখান থেকে বল নিয়ে ঠিকভাবে ড্রিবলিং করে এগিয়ে যাচ্ছেন, কিন্তু পারছেন না। ছন্দ পতন ঘটছে ফুটবল, ফুটবল যেন বাধাগ্রস্ত এই মুহূর্তে। পানি সত্যিই তাই। তারপরে ফুটবলের সমর্থকরা আশা করছে খেলোয়াড়রা তাদের নৈপুণ্য দেখাবে, পায়ের ভেলকি দেখাবে এবং তিন কাঠির মধ্যে বলকে জালে প্রবেশ করাবে। সত্যি মাঠ অনেক পিছলা, পিচ্ছিল, সেই সাথে পানি, ঘাস একাকার হয়েছে। পেয়েছেন সুযোগ আরো একটি, নাম্বার 22 সুপার স্টাইলিশ ফুটবলার। বল ঠিকভাবে আসছে না, ড্রিবলিং করা যাচ্ছে না, এভাবেই কষ্ট করে ফুটবল খেলতে হচ্ছে। সেই খেলাটি উপহার দিচ্ছে। উভয় দল চেষ্টা করছেন, কিন্তু আবারও ফাইটিং করছেন। They are fighting. This is not legal, this is not fair at all. এটা কোনোভাবেই কাম্য নয়। মঞ্চে উপবিষ্ট আসন অলঙ্কৃত করে বসে আছেন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব অনুরাগী জনাব আব্দুল গনি খান, বিশিষ্ট ব্যবসায়ী, স্পোর্টস ব্যবসায়ী, সমাজ সেবক। গ্রাউন্ডে বেড়েছেন আরেকটি গোলের প্রত্যাশায় number 11 super stylish footballer, emerging footballer, তিনি ছুটছেন বল নিয়ে। পেয়েছেন ক্যাপ্টেন আল আমিন ভিক্টোরি এফসির পক্ষে। 13, আবার 13, কিন্তু কিছুই করা নেই। বল সেভাবে এগিয়ে যাচ্ছে, সেভাবে কিন্তু অনেকটা মন্থর গতিতে। এই অ্যাডভান্টেজ প্রথমার্ধে পেয়েছিল যারা, একটি গোল করে 1-0 গোলের লিড পেয়েছে কিংস ইলেভেন, 1-0 গোলের লিড পেয়েছে কিংস ইলেভেন। আবারও চটলা left to be here. What is দেখতে পাচ্ছি রেফারি মনসুর, তিনি মৌখিক সতর্ক করছেন। তার কাছে রয়েছে ইয়েলো কার্ড, রয়েছে রেড কার্ড, যে কোনো সময় তিনি ইউজ করতে পারেন ফুটবলের স্বার্থে। এই ফিফা অনুমোদিত, যখন এই আইন বহির্ভূত আচরণ তখন এই কার্ড দিয়ে সতর্ক করবেন। খেলোয়াড়ের পরিবর্তন হলে আমাকে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি তিনজন খেলোয়াড়। পরবর্তী আরো একটি সুপার ম্যাচ রয়েছে এরপরে, যেখানে খেলবে সব খানিকটা অস্বস্তি বোধ করেছেন ভিক্টোরি এফসির একজন খেলোয়াড় আল আমিন। একজন পরিবর্তন ঘটিয়ে দাও এফসি ক্যাপ্টেন, ক্যাপ্টেন পরিবর্তন করে দাও, সময় স্বল্পতা। চমৎকার একটি টুর্নামেন্ট মনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, সবার চোখে মুখে অন্তরে লেগে আছে সেই খ্যাতিমান ক্রীড়া সংগঠক মনসুর আলীর কথা। কে না জানে বাংলাদেশের পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সবাই এক নামে যাকে ক্রীড়া সংগঠক হিসেবে চেনে, সেই মনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম ম্যাচটি আপনারা উপভোগ করছেন। ঐতিহ্যবাহী ফুটবল গ্রাউন্ড পল্টন ময়দান মাঠ গুলিস্তান ঢাকা স্টেডিয়াম নামে, আউটার স্টেডিয়াম নামে পরিচিত সেই মাঠ থেকে। অসাধারণ লাভলি দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত বাম প্রান্ত দিয়ে ছুটছিলেন, পানি যেন ফুটবলের বিরুদ্ধে আচরণ করছে এই মুহূর্তে বৃষ্টি। কিছুই করার নেই, বিধাতার সবকিছুই কল্যাণের জন্য। যিনি মধ্যমাঠ পরিচালনা করছেন এই পরিচালক অভিজ্ঞ একজন ম্যাচ পরিচালক রেফারি বা ফুফে জনাব মনসুর। আক্রমণ কিন্তু রাখতে পারেননি, আক্রমণ পাল্টা আক্রমণ দর্শক সমর্থক উপভোগ করবে। ছন্দপতন ফুটবল খানিকটা বিঘ্নিত বৃষ্টির জন্য পরে গিয়েছেন লেফট উইং দিয়ে ছোট্ট ছোট্ট করে বাড়িয়ে this is dangerous, match offer গোল হতে পারে। এফসি ফুটবল ক্লাব ভিক্টোরিয়া পারবেন কি ফিনিশ করতে? Advantage, this is an advantage. Number 10 captain Al Amin miss pass, প্রতিপক্ষের খেলোয়াড় শেষ পর্যন্ত থ্রোয়িং এর মাধ্যমে ক্লিয়ার করেছেন। দ্বিতীয়ার্ধের খেলা চলমান, ফুটবল ক্লাব ভিক্টোরি 0, কিংস ইলেভেন 1। আবারও উপর্যুপরি কর্নার, উপর্যুপরি থ্রোয়িং, দুঃখিত, পাল্টা পাল্টি আক্রমণ খেলা, প্রচেষ্টার খেলা। সত্যি রাইট প্রান্ত থেকে can they return to the match? দিয়েছেন নাম্বার 6 কে, ডিফেন্ডার ক্রস করেছেন, পেয়েছেন প্রতিপক্ষের সেন্ট্রাল ফুল ব্যাকে।
আবারও টাচলাইনের পাশে রাশেদ, রাশেদ থেকে থ্রোয়িং ধরে পড়ছেন সোহান, নাম্বার 13 ফুটবল ক্লাবের ভিক্টোরির অনুকূলে সোহানকে দিয়েছেন হেডিং এর মাধ্যমে। এবার অবশ্য পরিবর্তন ঘটলো, থ্রোয়িং পেয়ে যাবে কিংস ইলেভেনের অনুকূলে। 1-0 গোলের লিড নিয়ে খেলা কিন্তু এগিয়ে চলছে। কিংস ইলেভেন 1, ফুটবল ক্লাব ভিক্টোরি 0। নামের সাথে জয় রয়েছে না হ্যান্ডবল।